ও পাখিনি, তুমি কোথায় পাখিনি? পাখিনি, আমি যে তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। পাখিনি, তাহলে কি কোথাও তোমার দেখা পাবো না?
তুমি কোথায় পাখিরাজ?
একটিবার আমার ডাকে সাড়া দাও না পাখিনি। আরে বনের পাখি রে, পাখি রে, তোরে খুঁজে নাহি পাই। খুঁজতে খুঁজতে কমল বিলে যায়। পাখি,
তুমি কোথায় পাখিরাজ? আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না। একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ।
পাখি তুমি কোথায়? একটিবার আমার ডাকে সাড়া দাও না পাখিনি।
আরে ও বনি পাখিরা, পাখিরা তুমি রহিলে কোথায়? সারা বনি খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
পাখি, একটিবার আমার ডাকে সাড়া দাও। কোথায় তুমি পাখি?
তুমি কোথায় পাখিরা? একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরা।
আরে ও আমি ডাকি রে সাথী রে, তুমি ডাকে দাও সাড়া। তোমায় খুঁজে হয়েছি আর হয়ে পাগল পাহারা। পাখি, পাখি তুমি কোথায়?
আরে ও আমার সাথী রে, সাথী রে, তুমি ডাকে দাও সাড়া।
পাখি
কোথায় গেলে পাবো তোরে আমি ভেবেই দিশেহারা।
তুমি কোথায় পাখিনি? আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিনি। একটিবার আমার ডাকে তুমি কেন সাড়া দিচ্ছ না পাখিনি?
তুমি এখানে পাখিনি? আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও তোমাকে পাচ্ছি না। পাখিনি, আমি ভেবেছি তুমি আমাকে রেখে অন্য পাখির হাত ধরে উড়ে উড়ে চলে গেছো।
মিথ্যে।
মিথ্যে? আচ্ছা মিথ্যে হোক আর যেটাই হোক, কিন্তু বলছি কি পাখিনি, তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন?
নেই, আহার নেই।
কি রে পাখিনি? এ কি বলছো পাখিনি? আমি তোমার জন্য অনেকগুলো আহার রেখে গিয়েছিলাম, সব আহার তুমি শেষ করে ফেলেছো পাখিনি।
কতদিন ছিল না, শেষই তো।
সাত দিন ছিলাম না, শেষ হয়ে গেছে। বাহ, তাই তো বলছি আমার পাখিনি খাচ্ছে আর দিন দিন মোটা হয়ে যাচ্ছে।
আর মিথ্যে বলবে না,
পাখিনি, এখন আমার কি করতে হবে তুমি সেটা বলো।
এনে দাও।
পাখিনি, এই কমল বনের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না, আমি তোমাকে কোথা থেকে আহার এনে দেবো পাখিনি?
তাতে চিল্লাচ্ছ কেন? ভালোভাবে বলা যায় না?
শ্যাম, তুমি লীলা বোঝো, মন বুঝো না, বুঝিলে বুঝিতে পারো এই পাখিরাজের মনের বেদনা।
অত মন বোঝার, চুপ করো, এত মন বোঝার দরকার নেই।
তাহলে কি করতে হবে?
আহার এনে দাও।
আহার এনে দেব? আমি তোমাকে তো বলেছি পাখিনি, এই কমল বনের মাঝে কোথাও কোনো আহার নেই।
আমি জানি না, যেখান থেকে পারো এনে দাও।
ঠিক আছে পাখিনি, আমি তো তোমাকে অনেকটাই ভালোবাসি, আর ভালোবাসার মানুষ যদি কষ্ট করে তাহলে সেটা তো প্রাণে সয় না। ঠিক আছে, আমি একটু ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কি। পাখিনি, ওই যে দেখা যায় কমল বিল, সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর একটি আহার আছে।
এই তুমি আস্তে কথা বলতে পারো না?
কি করবো পাখিনি, আজকের যে সাউন্ডের অবস্থা, জোরে জোরেই বললেই শোনা যায় না, আস্তে বলে আরো শোনা যাবে না।
যাও এনে দাও গিয়ে।
পাখিনি, সে আহার তো সেখানেই গিয়ে ভক্ষণ করতে হবে।
তাহলে চলো যাই,
তাহলে চলো। কিন্তু পাখিনি, তুমি যদি আমার সাথে সেখানে যেতে চাও তাহলে যে তোমাকে নাচতে নাচতে যেতে হবে গো।
চেষ্টা করব।
চেষ্টা করবে? ঠিক আছে। ওরে কাঞ্চের পাখিনি আধারে এ লাগি।
পাখি নিজে কয়রে কথা কইরা পাখিরা কাজে কাছে গো, সাহাদিন কইরা খাই না গো খানা খেতে দাও আমার।
পাখি রাজে কহিও রে কথা, আইরে পাখি কাছে তুই না যাইয়া খাওনা গুই আধা কমল বিহি
এই কথা শুনিয়া পাখিনি ওই না চরণে ওরা দিল বাদিতে যাইয়া পাখি দিল।
কমল বিলে কাছে যাইয়া পাখি আধার পাইল সেই না রেখে গো পাখিনি খাইতে। পাখি তুমি বেশি বিলম্ব করো না, এই তো দেখতে পাচ্ছ আহার, তোমার অনেক ক্ষুধা লেগেছে পাখিনি, বিলম্ব না করে সে হাতে তুমি খেয়ে নাও। সেই না আহার চাইলে গো পাখিনি তুমি হঠাৎ করে এমন চিৎকার দিয়ে উঠে কেন? ও বুঝতে পেরেছি, নিশ্চয়ই সে হাত অনেক ভালো লেগেছে, তাই না?
পাখিরা, তুমি আমাকে কি আহার দিলে পাখিরা?
পাখিনি, কেন পাখিনি?
এ আহার খেয়ে যে আমার সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে পাখিরা।
না পাখিনি না, একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে হাতটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি।
কি নায়ার খাইলাম গো আমি, আমার অঙ্গ
না পাখিনি,
কি নায়ার খাইলাম গো আমি সহিতে না
পাখিনি, সত্যি করে বলছি পাখিনি, আমি তোমাকে খারাপ আহার দেইনি পাখিনি। আমি তোমাকে যে আহারটা দিয়েছিলাম পাখিনি, সেটা তো অনেকটাই ভালো ছিল।
পাখি নিজে কয়রে কথা,
পাখিনি,
ওই না পাখিরা আছে গো, কি নায়া খাইলাম গো আমি চলিতে না পারি।
পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালো আহার দিয়েছিলাম পাখিনি, তুমি বুঝতে পারছো না কেন আমি খারাপ আহার দেইনি। যেইখান হইতে আহা
পাখিরা,
পাখি সেখানে হলে যেইখান হইতে আহার পাখি সেইখানে পাখিনি, তুমি যেখান থেকে আশা করেছো পাখিনি, সেখানেই যেতে হবে। সেখানে গিয়ে সে হাতটা পদ্ম পাতার উপর পুনরায় আবার ঢালতে হবে।
এই কথা শুনিয়া রে পাখিনি ওই না চলিতে লাগিল রে। কমল বিলে মাঝে গো যাইয়া পাখি দিল
পাখিনি, আর বিলম্ব করে না গো পাখিনি, এই তো সুবর্ণ সুযোগ পাখিনি, সেখানেই তুমি পুনরায় সে হাত আবার ঢেলে দাও, তাহলে যে আবার তুমি সুস্থ হয়ে যাবে। তুমি বিলম্ব না করে তাড়াতাড়ি কাজটা করো পাখিনি।
আমি আর পারছি না।
যেইখান হইতে পাখি সেখানে সেই ফেলে গো পাখিনি বিশ্বাস পাখিনি,
কি হলো?
এখন তোমার কেমন লাগছে?
খুব ভালো।
সত্যি বলছো পাখিনি?
তিন সত্যি।
পাখিনি, তুমি যখন আলটা খেয়ে ছটফট করছিলে পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, সেই কষ্টটা তো আমার হচ্ছিল না, সেই কষ্টটা হচ্ছিল কেন জানো? আমি সবসময় তোমাকে ভালো রাখতে চাই।
আচ্ছা
কিন্তু কেন যে ভালো হয় না। আচ্ছা পাখিনি, যাই হোক পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি।
একটু বোঝাও না।
পাখিনি, ভালোবাসা আমি কি করে বোঝাবো? তুমি আমাকে দেখে বুঝতে পারছো না? বোঝাতেই হবে। আচ্ছা ঠিক আছে।
কোনো গান ধর না, যাও গাছি।